সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুর হাট। দেখছি হাটের সেরা শাহিওয়াল বাছুরগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। তো আজকে এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন লাগে, সোমবার এবং শুক্রবার। তো শুক্রবারের তুলনায় সোমবারের হাটটা একটু ছোট, তারপরে কিন্তু অনেক গরুর আমদানি। দেখছি শাহিওয়াল বাছুর। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা নিয়ে আসছেন ভাই?
চারটে নিয়ে এসেছি, দুটা বেশি দুটা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা কত যাচ্ছেন?
এটা আছে আটষট্টি,
আটষট্টি হাজার। দাম বলছে ভাই আটান্ন ষাট।
দাম কয় আটান্ন ষাট,
আচ্ছা, ফিনিশিং কত হলে ছাড়বেন ভাই?
বাষট্টি তেষট্টি হলে দেবে।
বাষট্টি তেষট্টি। দর্শক দেখছেন ভাই কিন্তু বাষট্টি তেষট্টি হলে ছাড়বে। নাভির ঝুল দেখেন, নাভির ঝুল কিন্তু অনেক বড় ভাই। হান্ড্রেড পার্সেন্ট তো, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় গরু।
হ্যাঁ হান্ড্রেড।
বাষট্টি তেষট্টি হলে ছাড়বে, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। আমরা এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটা জোড়ায় দাম চাচ্ছেন নাকি? দাম কয় না এখনো? কত যাচ্ছে?
দামই চাইনি, দামও
ও আচ্ছা আচ্ছা, কেবল আসলো ভাইজান, দামও কয় নাই, দামও চায় নাই। খুব চমৎকার দুইটা বাছুর। আমরা এখানে খুব চমৎকার দুইটা বাছুর দেখতে পাচ্ছি, হাটের সেরা এক্সক্লুসিভ বাছুরগুলো।
তুই অত কমে বসে
এটা এটা পার্সেন্ট না।
আরে ভাই গরু বানতে হবে, হাতটা দিতে দিচ্ছে গরু কিনেছেন হাটের ভিতরে ওটাই বড় গরু, ওটা ওটা ওটার উপরে আর কোনো ব্যাপারীর গরু নেই। ব্যাপারী কটা তাকে হাত
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন? কি অবস্থা ভাই আজকে বাজারে?
বাজার খারাপ।
বাজার খারাপ, কেনাকাটা করতেছেন? আচ্ছা,
হাল কত বেচা কিনে বিশ ব্যাংকের দাম পনেরো করে দেবো।
দরদাম চলছে।
গরুটা।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কটা নিয়ে এসছেন ভাই?
আনছি ভাই চারটা, দুটো বাঁধে রাখছি, দুটো বেচছি।
আচ্ছা চারটা। আচ্ছা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া চাচ্ছি তিরিশ ভাই।
তিরিশ, এক লাখ তিরিশ জোড়া, এক লাখ তিরিশ হাজার দাম চাচ্ছে। পঁয়ষট্টি পঁয়ষট্টি করে এক লাখ তিরিশ দাম বলছে ভাই,
দাম বলতেছে পনেরো, চোদ্দো, বারো, দশ, যা যেরকম।
মানে হাইস্ট পনেরো পর্যন্ত বলছে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট ষাট একশো বিশ, আপনার ষাটের নিচে পনেরো, এক লাখ পনেরো হাজার পর্যন্ত দাম বলছে। দর্শক দেখছেন খুব সুন্দর কিন্তু বাছুরগুলো, হাটের সেরা বাছুরগুলো, এক লাখ পনেরো পর্যন্ত দাম বলছে। ও খুব এক্সক্লুসিভ বাছুর। ভাই কত যাচ্ছেন ভাই এটা?
তাও দাম পঁচাশি,
পঁচাশি দাম বলছে ভাই,
দাম চুয়াত্তর বলে, চুয়াত্তর বাহাত্তর বলে,
সত্তর বলছে। এটা হান্ড্রেড পার্সেন্ট না ভাই?
Hundred
hundred percent. চমৎকার শাহিওয়াল বাছুর ভাই, কিন্তু আটকাতে পারতেছে না, খুবই তেজি। সত্তর পর্যন্ত দাম বলে ভাই। ফিনিশিং কত হলে ছাড়বেন ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছাড়বেন। সত্তর দাম বলে, পঁচাত্তর হলে ছাড়বে ভাই। ঠিক আছে, দাম বল। আমি একটু চলে আমি। হাটে কিন্তু প্রচুর আমদানি হয়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি বাপ।
একটাই নিয়ে আসেন?
এই একটা
আচ্ছা, ব্যবসায়িক না বাসার?
ব্যবসা।
ব্যবসায়িক। কত যাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি দাম বলছে,
বলছে পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বাহান্ন। ফিনিশিং কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। পাঁচ হাজার ফিনিশিং, পাঁচ হাজার, পাঁচপান্ন হাজার হলে ছাড়বে।
না পাঁচশো টাকা দিয়ে দেবে,
পাঁচপান্ন, পাঁচপান্ন।
ছয় মাস কথা কব না।
ও চক্রা, চক্রা বাছুর, কালো এবং সাদার মিশ্রণ দেখছি।
মাল আছে আরো আনি নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা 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 বাছুর, কি বাছুর এটা?
এটা হলো গির বছর, গির গির সাদা কালো মিক্সার।
গির বাছুর, সাদা কালোর মিশ্রণ গির বাছুর। কত দাম চাচ্ছেন এটা?
দাম বেশি চাই নাই, দাম মাত্র পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর চাইছেন, দাম বলছে?
দাম বলছে, দাম কম, ছেষট্টি পর্যন্ত, পঁয়ষট্টি ছেষট্টি।
কত বলছে? পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে ছাড়বেন ফিনিশিং?
আমি সত্তরের মধ্যে হলেই ছাড়বো।
সত্তরের মধ্যে হলে ছাড়বেন। ব্যবসায়িক আপনার?
জি হ্যাঁ, ব্যবসায়িক আমি।
ব্যবসায়িক। এটা বয়স কিরকম হতে পারে?
বয়স বেশি নাই, এই ধরো চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। চার পাঁচ মাস। নেপালে গির, খুব চমৎকার। সত্তর হাজার হলে ছাড়বে। সত্তর হাজার।
বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, বাজারে বেচা কিনা খুব কম চলছে।
বাজার খারাপ, বাজার খারাপ। ক্রেতা কম, ক্রেতা কম, ক্রেতা কম, আমদানি খুব কিন্তু ক্রেতা কম,
জি, ক্রেতা কম, ক্রেতা কম। হ্যাঁ, আমদানি বেশি, ক্রেতা কম।
ক্রেতা কম।
ওই বেচার দিকে যাও।
দুটা দেখছি। চাচাকে দুটাই নিয়ে আসেন বারে? দুটাই নিয়ে আসেন? আপনি তো বরাবরই নিয়ে আসেন দুটাই। ও আচ্ছা, কত দাম চাচ্ছেন এই দুটো? এক লাখ ষোলো দাম বলতেছে,
দাম দশ ভাঙতে বলে, আট নয়।
আর দশ ভাঙতে বলে, আট নয় বলে। আচ্ছা আচ্ছা, উনি এক লাখ ষোলো হাজার বলছে দুইটা, দশ ভাঙতে বলে, তার মানে দুইটা এক লাখ দশ ভাঙতে বলে। ও এক্সক্লুসিভ। ভাই আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চাইছি ভাই লাস্টে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন।
হ্যাঁ, দাম বলতেছে সাতচল্লিশ হাজার।
দাম বলছে সাতচল্লিশ হাজার।
জি, শাহিওয়াল একদম এক নম্বর একদম।
এটা কি শাহিওয়াল?
এটা
এক নম্বর শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল এক নম্বর।
এই কাটিং এর গরু যদি পাওয়া যায় আমি দিতে পারবো। এই একদম বান্ধে না, নাম্বারটা সুন্দর বান্ধে উঠাবেন।